ঘরের মাঠে নিজেদের দর্শকদের সামনে একটি মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যেতে পারে শত বছরের গর্ব। ফুটবল ইতিহাসে এমন কিছু দিন আছে যেগুলো শুধু হার নয়, জাতির স্মৃতিতে রীতিমতো ক্ষত হয়ে থাকে। ঠিক তেমনই এক ভয়াবহ স্মৃতির নাম ব্রাজিলের সেভেন আপ। আর এবার সেই ঘটনাকেই বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে ভয়ানক হার হিসেবে স্বীকৃতি দিল ইংলিশ গণমাধ্যম ডেইলি স্টার। শুধু সাংবাদিকরাই নয়, বিপুল সংখ্যক ফুটবলপ্রেমী দর্শকও ভোটের মাধ্যমে এই হারকেই বিশ্বকাপের সবচেয়ে লজ্জাজনক ও ভীতিকর পরাজয় হিসেবে বেছে নিয়েছে। আজকের এই প্রতিবেদনে ফিরে দেখা হবে সেই কালো অধ্যায়, যেটি আজও ব্রাজিলিয়ান ফুটবলের উপর ভর করে আছে ছায়ার মতো। বলা হয়, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসেরও কোথাও না কোথাও খুঁত থাকে। ব্রাজিল ফুটবলও তার ব্যতিক্রম নয়। ফুটবল ইতিহাসের সবচেয়ে ঐতিহ্যবাহী ও সফল দলগুলোর একটি ব্রাজিল। সর্বোচ্চ পাঁচবার বিশ্বকাপ জয়ের গৌরব তাদের দখলে। পেলে থেকে শুরু করে রোনাল্ডো, রোনালদিনহো, কাকা, নেইমার, তারকায় তারকায় ভরা এক স্বপ্নের দল এই ব্রাজিল। কিন্তু এত সাফল্যের মাঝেই তাদের কাঁধে চেপে বসে আছে বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় কলঙ্কের দাগ। সেই দাগই দু বিশ্বকাপের সেমিফাইনালে জার্মানির বিপক্ষে সাত এক গোলের ভয়াবহ হার, যা আজ সেভেন আপ নামে পরিচিত। ডেইলি স্টারের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের এই পরাজয়ই বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে ভয়ানক হার, কারণ শুধু ব্যবধান নয়, ম্যাচের প্রেক্ষাপটই একে ভিন্ন মাত্রা দিয়েছে। ঘরের মাঠে নিজেদের সমর্থকদের সামনে বিশ্বকাপের মতো মর্যাদাপূর্ণ আসরের সেমিফাইনালে এমন বিপর্যয়, এটা শুধু হার নয়, এক ধরনের মানসিক ধ্বংস। আটান্ন হাজারের বেশি দর্শকের সামনে সেই রাতে ব্রাজিল যেন নিজের ছায়ার সঙ্গেই লড়াই করছিল। নেইমার ও থিয়াগো সিলভার মতো গুরুত্বপূর্ণ তারকারা সেই ম্যাচে ছিলেন না ঠিকই, কিন্তু তারপরেও ব্রাজিল দল মোটেও দুর্বল ছিল না। দলে ছিলেন অভিজ্ঞ গোলরক্ষক জুলিও সিজার, ডিফেন্সে মাইকন, ডেভিড লুইস, মার্সেলো আর মিডফিল্ড ও আক্রমণে অস্কারের মতো তারকারা। কাগজে কলমে এই দলটিও ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, কিন্তু মাঠে নামতেই দেখা গেল সম্পূর্ণ ভিন্ন এক চিত্র, যেন ব্রাজিলের বিপক্ষে ঝড় তুলতেই প্রস্তুত হয়ে নেমেছে জার্মানির অদম্য এক মেশিন। ম্যাচের মাত্র এগারো মিনিটেই প্রথম আঘাত হানেন থমাস মুলার। এরপর যা ঘটে তা ফুটবল ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য আঠেরো মিনিটের গল্প। এগারো থেকে উনত্রিশ মিনিট, এই অল্প সময়ের মধ্যেই জার্মানি করে বসে পাঁচটি গোল। আঠেরো মিনিটে গোল করেন জার্মান স্ট্রাইকিং লেজেন্ড মিরোস্লাভ ক্লোসা, যিনি সেই গোলের মাধ্যমে বিশ্বকাপ ইতিহাসে সর্বোচ্চ গোলদাতার রেকর্ডও গড়েন। এরপর মিডফিল্ড থেকে ঝড় তোলেন টনি ক্রুজ, করেন টানা দুই গোল। উনত্রিশ মিনিটে রিয়াল মাদ্রিদের তৎকালীন মিডফিল্ডার সামি খাদিরার গোল যেন ব্রাজিলের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। গ্যালারিতে তখন নীরবতা, চোখে জল আর মাঠে ব্রাজিলের খেলোয়াড়দের মুখে অসহায়ত্ব। দ্বিতীয়ার্ধেও দুঃস্বপ্ন থামেনি। বদলি হিসেবে নামা আন্দ্রে শুরলে আরও দুই গোল করে জার্মানির স্কোর লাইন নিয়ে যান সাত শূন্যতে। ম্যাচের শেষ দিকে অস্কারের করা একটা সান্ত্বনার গোল ব্রাজিল পেলেও সেটি যেন না হওয়াই ভালো ছিল, কারণ সেটি কোনো আনন্দ নয়, বরং হারানো সম্মানের উপর এক ফোঁটা জল ছিটানোর মতোই ছিল।
ডেইলি স্টারের ভাষায়, এই ম্যাচটি ব্রাজিলিয়ানদের জন্য শুধুই একটি হার নয়, এটি একটি আজীবনের ট্রমা। তাদের মতে, ব্রাজিল আজও পুরোপুরি এই মানসিক ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি। বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে সাত গোল হজম করা যে কোনো দলের জন্যই ভয়াবহ, আর ব্রাজিলের মতো ফুটবল পরাশক্তির জন্য তা আরও লজ্জাজনক। এই ম্যাচের পর ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্বকাপ জেতে জার্মানি। অর্থাৎ টানা দুই ম্যাচে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের সমর্থকদের হৃদয় ভেঙে দেয় তারা। তবে ব্রাজিলের ক্ষেত্রে সেই হার ছিল আলাদা, সেটি ছিল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক উপহার। একদিকে আজীবনের লজ্জা, অন্যদিকে প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়ানোর এক দুঃসহ স্মৃতি। তাই তো বলা হয়, গত দুই দশকে ব্রাজিলের অংশগ্রহণ করা বিশ্বকাপগুলোর মধ্যে সবচেয়ে সফল মঞ্চই শেষ পর্যন্ত তাদের জন্য হয়ে দাঁড়ায় সবচেয়ে লজ্জার অধ্যায়।